হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, একাদশী এসে গেল, দু হাজার চব্বিশ সালের প্রথম একাদশী। আর এই একাদশীতে কি ধরনের উপায় টোটকা করবেন এই ভিডিওতে আমরা অবশ্যই জেনে নেব। সেই সাথে জেনে নেব কখন আপনারা একাদশী পালন করবেন, সাত তারিখ না আট তারিখ না তার আগের দিন, এবং এই একাদশীতে কি করলে, কি উপায় করলে, কি টোটকা করলে আপনাদের জীবনে সফলতা আসবে, এই সব কিছুই থাকবে এই ভিডিওতে। তাই সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আপনাদের সঙ্গে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের প্রথম একাদশী সংক্রান্ত বিষয়। দু হাজার চব্বিশ সালের প্রথম একাদশী হলো সফলা একাদশী। আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ সূচিত হচ্ছে সফলা একাদশী। আর এই একাদশীতে আপনারা কি ধরনের উপায় বা টোটকা করবেন এবং কিভাবে একাদশী পালন করবেন, কখন করবেন, সাত তারিখ না আট তারিখে করবেন, কখন পালন করবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। হিন্দু শাস্ত্রে একাদশীর গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়েছে। অমাবস্যা বা পূর্ণিমা থেকে একাদশতম দিন হলো একাদশী, এবং একাদশী হলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পূজা অর্চনার তিথি। এই দিনে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে যদি আপনারা ভগবান শ্রীহরির পূজা অর্চনা করেন বা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। আগামী দু হাজার চব্বিশ সালের প্রথম যে একাদশী তা হলো সফলা একাদশী। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথি। এই একাদশী তিথি যদি সম্পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করতে পারেন, তাহলে আপনারা জেনে বা না জেনে যে পাপ কর্ম করেছেন সেই কর্ম থেকে মুক্তি পাবেন ভগবান শ্রীহরির কৃপায়। এখন কিভাবে আপনারা এই একাদশী পালন করবেন? প্রথমত বলবো যে সাত তারিখে একাদশী পালিত হবে, তাই তার আগের দিন রাত্রিতে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। পরের দিন সকালে একাদশী তিথি পালনের সংকল্প গ্রহণ করবেন সম্পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে। পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করবেন, তবে তার আগে স্নান ক্রিয়াদি অবশ্যই সারবেন। গৃহে ভগবান শ্রীহরি তথা ভগবান বিষ্ণু অথবা কৃষ্ণের কোনো ছবি বা মূর্তির সামনে আপনারা এই পূজা অর্চনা করবেন। ভগবান শ্রীহরির উদ্দেশ্যে হলুদ বস্ত্র নিবেদন করবেন এবং আপনারাও যদি হলুদ বস্ত্র পরিধান করে এই বিশেষ পূজা অর্চনা করেন অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া পূজার সময় হলুদ চন্দন, ধূপ, দীপ ইত্যাদি নিবেদন করবেন। একাদশী তিথিতে তুলসীপত্রের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে একাদশীর দিন তুলসীপত্র আপনারা তুলবেন না, তার আগের দিন তুলসীপত্র তুলে রাখবেন। ভগবান শ্রীহরির উদ্দেশ্যে আপনারা দুধের তৈরি ক্ষীরভোগ নিবেদন করতে পারেন। তাছাড়া হলুদ ফল বা সিজনাল যে কোনো ফল মিষ্টি আপনারা নিবেদন করুন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয় এই সফলা একাদশী পালন করলে আপনার সমস্ত ক্ষেত্রে সফলতা আসবে এবং আপনাদের জীবনের বিভিন্ন দুঃখ কষ্ট দূর হবে। সেই সাথেই আপনারা জেনে বা না জেনে যে পাপ কর্ম করেছেন, যদি সম্পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে সেই পাপ কর্মের কথা আপনারা ভগবান শ্রীহরির শ্রীচরণে নিবেদন করেন, তাহলে সেখান থেকে মুক্তি পাবেন। এবং মৃত্যুর পরবর্তী সময়ে আপনারা এই একাদশী পালনের পূর্ণে আপনারা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। এই একাদশী পালনে অর্থ সংকট থেকে মুক্তি পাবেন, সেই সাথে কর্মক্ষেত্রে বিজয় আসবে বা সফলতা আসবে। তাই যারা দীর্ঘদিন বিভিন্ন কাজে সফলতা পাচ্ছিলেন না, তারা এই একাদশী সম্পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করুন। সফলা একাদশীর উপবাসে এক হাজারটি অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়, এমনটাই শাস্ত্র বলছে। এই একাদশীতে ধূপ, দীপ, ফল, পায়েসের পাশাপাশি ভগবান শ্রীহরির উদ্দেশ্যে বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পঞ্চামৃত নিবেদন করবেন। সেই সাথে গোটা নারকেল, সুপারি, আমলকি, ডালিম এবং লবঙ্গ অবশ্যই নিবেদন করবেন। ভগবান শ্রীহরির উদ্দেশ্যে অবশ্যই ওং নমঃ ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র জপ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করবেন। অহরাত্রি জেগে দ্বাদশীর দিন আপনারা ভগবান শ্রীহরির উদ্দেশ্যে পঞ্চ রবিশস্য নিবেদন করে পারণ মন্ত্র জপ করে আপনারা পারণ করে এই একাদশী ভঙ্গ করবেন। মনে রাখবেন, পারণ ছাড়া কিন্তু একাদশী সম্পূর্ণ নয়। একাদশী ভঙ্গের পর সাধারণ বা দরিদ্র মানুষকে আপনাদের সাধ্যমতো দান করুন এবং খাদ্য নিবেদন করুন। আপনাদের পূজ্য ব্রাহ্মণকেও একাদশী ভঙ্গের পর তাদেরকে যথাযোগ্য সম্মান এবং অর্থ নিবেদন করতে পারেন। এই সফলা একাদশীতে এই গুরুত্বপূর্ণ কাজটি অবশ্যই করতে পারেন। সফলা একাদশীতে গৃহে যাদের তুলসী গাছ নেই তারা তুলসী গাছ রোপণ করতে পারেন। সফলা একাদশীতে তুলসী গাছ গৃহে আনলে আপনার গৃহের নেগেটিভ শক্তি দূর হবে এবং বাস্তুদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। দীর্ঘদিন যারা বাস্তু সমস্যাতে বিভিন্ন সংকটে রয়েছেন, পারিবারিক সমস্যার মধ্যে রয়েছেন, অর্থনৈতিক সমস্যার মধ্যে রয়েছেন, তারা সেখান থেকে অবশ্যই মুক্তি পাবেন। এখন বাস্তুর কোন দিকে আপনারা তুলসী গাছ রাখবেন, সেক্ষেত্রে বলবো আপনার বাস্তুর পূর্ব অথবা উত্তর দিকে তুলসী গাছ রাখতে পারেন। এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের উপরে থাকবে, তাতে আর্থিক উন্নতির যোগ তৈরি হবে। যারা উপবাস করতে পারছেন না তাদের বলবো নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা সহকারে আপনাদের মনের কথা বা মনের বাসনার কথা বলবেন, তাতেই ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পায়েস ভোগ নিবেদনের সময় অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, কারণ তুলসীপত্র ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তবে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর প্রসাদে তুলসীপত্র দেবেন না। একাদশীর দিন এমন চারটি বস্তু যদি আপনারা গৃহে আনতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। আর সেই চারটি বস্তু সংক্রান্ত বিষয়ে আলোচনা করব এখন, এবং একেবারে শেষে আলোচনা করব একাদশীর পূর্ণ সময়, অর্থাৎ কোন সময় একাদশী আপনারা করবেন। প্রথমত বলবো এই একাদশীতে অর্থাৎ সফলা একাদশীতে ধাতব কোনো হাঁসের মূর্তি যদি বাড়িতে নিয়ে আসেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। তা হতে পারে সোনা, রূপো কিংবা পিতল বা কাঁসা। তবে লোহার কোনো হাঁসের মডেল বা মূর্তি বাড়িতে নিয়ে আসবেন না। প্রথমে পূজার স্থানে হাঁসের মূর্তিকে বা মডেলকে রেখে পূজা অর্চনা করবেন, তারপরে এটিকে আপনার অর্থ রাখার স্থানে বা ক্যাশ বাক্সে রেখে দিন। তাহলে সারা বছরই মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় অর্থকষ্ট দূর হবে। এই সফলা একাদশীতে যদি রূপোর একটি ঘট নিয়ে আসতে পারেন গৃহে, অত্যন্ত শুভ ফল পাবেন। এবং এই রূপোর ঘট নিয়ে এসে প্রত্যেক দিন স্নানের পরে সেই ঘটে জল নিয়ে আপনার গৃহের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে রেখে দিন। আর সফলা একাদশীতে এই ঘট স্থাপনে আপনার বাস্তুদোষ দূর হবে, গৃহের কোন্দল দূর হবে, পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, সেই সাথে আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। মনে করা হয় যে সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরী তথা ভগবান বিষ্ণু কলস নিয়ে উঠে এসেছিলেন, তাই এই কলসের মধ্যে রয়েছে সমস্ত অমৃতের বাস। তাই গৃহে যদি কলস স্থাপন করেন গৃহে সুখ সমৃদ্ধি আসবে। ভগবান বিষ্ণু তথা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হল দক্ষিণাবর্ত শঙ্খ। একাদশীর দিন গৃহে যদি দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করতে পারেন অত্যন্ত শুভ ফল পাবেন, গৃহে পজিটিভ শক্তি বাড়বে, তাতে আপনাদের মন, মানসিকতা এবং অর্থনৈতিক জীবন এবং কর্ম সংক্রান্ত বিভিন্ন বাধা দূর হবে। চতুর্থ যে বিষয় তা হলো কচ্ছপ। কোনো ধাতব কচ্ছপ আপনার গৃহে আনুন, কারণ ভগবান বিষ্ণু কূর্ম অবতারে তিনি এসেছিলেন। তাই কূর্ম অবতার অর্থাৎ কচ্ছপের কোনো মূর্তি গৃহে আনলে একদিকে ভগবান বিষ্ণুর কৃপা এবং অন্যদিকে কুবের দেবের কৃপাতে আপনাদের আর্থিক কষ্ট দূর হবে, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বিভিন্ন সংকট দূর হবে এই ছোট্ট উপায়ে। এবং এই অর্থ যদিও আপনার গৃহে খুব ধীর গতিতে আসবে, কিন্তু পূর্ণ সফলতা প্রদান করবে কচ্ছপ। তাই এমন এই চারটি বস্তুর মধ্যে যে কোনো একটি বা দুটি বস্তু আপনার গৃহে প্রতিষ্ঠা করুন এই সফলা একাদশীতে বা যে কোনো একাদশীতে, তাহলে আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। এখন আসবো এই একাদশীর সময়সূচির বিষয়। দু হাজার চব্বিশ সালের প্রথম যে একাদশী তথা সফলা একাদশী শুরু হচ্ছে ছয়ই জানুয়ারির মধ্যরাত্রি পার হয়ে রাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট, ইংরেজি তারিখ অনুযায়ী সাতই জানুয়ারি, এবং একাদশী সমাপ্ত হবে সাতই জানুয়ারির মধ্যরাত্রি পার হয়ে অর্থাৎ বারোটা ছেচল্লিশ মিনিটে ইংরেজি মতে আটই জানুয়ারি। তাই উদয় তিথি অনুযায়ী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার এই বিশেষ একাদশী পালন করুন। এবং আটই জানুয়ারি সকাল ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা উনষাট মিনিটের মধ্যে আপনারা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পঞ্চ রবিশস্য নিবেদন করে পালন করুন এবং পারণ মন্ত্র অবশ্যই জপ করবেন। একাদশীর দিন কোনোভাবেই পঞ্চ রবিশস্য খাবেন না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, দুর্ব্যবহার করবেন না। এদিন চুল দাড়ি কাটা অত্যন্ত অশুভ, এদিন অন্ন গ্রহণ করবেন না। সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তি সহকারে এই ধরনের ছোট ছোট উপায় এবং টোটকা করলে, সেই সাথে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যদি পূর্ণ আস্থা রেখে পূজা অর্চনা করেন, তাহলে আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কমেন্টস বক্সে অবশ্যই হরে কৃষ্ণ কথাটি লিখবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।